হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় মাতা পার্বতী। প্রিয় সন্তান, এই মহিলাটি খুব রেগে গেছে কারণ তুমি ওর সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছ। কিন্তু ও যে কথা তোমার থেকে লুকিয়েছিল সেটা হলো, আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা মহাদেবের ওপর বিশ্বাস রাখো তাহলে এই ভিডিওটা শুরু করো এবং শেষ পর্যন্ত দেখো। মহাদেব বলছেন, আমার বাচ্চারা, মনোযোগ দিয়ে শোনো, এটা সাধারণ কোনো বার্তা নয়। মহাদেব নিজেই তার আলোয় ঝলমল করা তলোয়ার নিয়ে এই সময় তোমাদের কাছে দাঁড়িয়ে আছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন যে এই বার্তাটা কোনো দেরি না করে তোমাদের কাছে পৌঁছে দিতে হবে। এটা কোনো মজা নয়, এটা এমন কিছু নয় যা তুমি উপেক্ষা করতে পারো, এটা এড়ানো যাবে না। স্বর্গ তোমার প্রতিটি কাজ দেখছে, তোমার দিয়ে পড়া প্রতিটি জলস্টা চোখের জল, প্রতিটি মুহূর্ত যখন তুমি নিজের প্রতি সন্দেহ করেছিলে, প্রতিবার যখন তুমি বিশ্বাসঘাতকতা অনুভব করেছিলে এবং প্রশ্ন করেছিলে কেন সব কিছু ভেঙে পড়ল, এদের কেউই অদেখা হয়নি। এটা তোমাকে এখন বলা হচ্ছে কারণ যা কিছু লুকোনো ছিল তা এখন সামনে আসছে। মহাদেব বলছেন, এটা কোনো রসিকতা নয় এবং তোমার এটা ছেড়ে দেওয়া উচিত নয়। তোমার নারীর ব্যাপারে কিছু জানা খুব জরুরি, যিনি তখন অত্যন্ত রেগে গিয়েছিলেন যখন তুমি বিশৃঙ্খলার বদলে শান্তিকে বেছে নিয়েছিলে। শুনো, যখন তুমি তার সঙ্গে কথা বলা বন্ধ করেছিলে আর তার আবেগের খেলায় অংশ নিতে অস্বীকার করেছিলে, প্রথমে সে শান্ত দেখাতে চেয়েছিল, যেন তাকে কিছু মনে হয় না, কিন্তু ভেতরে ভেতরে সে রাগের আগুনে জ্বলছিল। তার রাগ প্রেম বা কষ্টের কারণে ছিল না, বরং কারণ ছিল তুমি তোমার শক্তি ফিরিয়ে নিয়েছিলে। সে তোমার অনুভূতিকে নিয়ন্ত্রিত করতে, তোমাকে নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করতে অভ্যস্ত ছিল, আর এখন সে সেই শক্তি ছাড়া নিজেকে হারিয়ে ফেলার মতো মনে করছে। সে তোমাকে পিছনে ঠেলে দিতে চায়, তোমার দয়া নিয়ে সুবিধা নিতে চায়, তোমার শক্তি খরচ করতে চায়। কিন্তু যখন তুমি মুখ ফিরিয়ে নিয়েছিলে, যখন তুমি নিজের আত্মাকে ঠিক করার এবং তার রক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলে, তখন তার মুখোশ খুলে গিয়েছিল। স্বর্গ দেখেছে সে তোমার পেছনে কিভাবে কথা বলেছে, কিভাবে মিথ্যা গল্প গড়ে তুলেছে এবং কিভাবে অন্যদের বিশ্বাস করিয়েছে যে সে ভুক্তভোগী। ঈশ্বর প্রতিটি মিথ্যা কথা, প্রতিটি গোপন বার্তা, প্রতিটি লুকানো পরিকল্পনা দেখেছেন। তিনি বলেন, এই নারী রেগে গেছেন কারণ তুমি বিভ্রান্তির বদলে সত্যকে বেছে নিয়েছ এবং এখন সে তোমাকে তার বিশৃঙ্খলায় ফিরিয়ে আনার উপায় খুঁজছে, কিন্তু তোমাকে শান্ত থাকতে হবে। মহাদেব বলছেন, আমি তোমার হৃদয় জানি। তুমি শান্তি চেয়েছিলে, বল নয়। তুমি সংগ্রাম নয়, বুদ্ধিমত্তা চেয়েছিলে। কিন্তু সবাই তোমার ধারণ করা আর সহ্য করতে পারে না। যখন কেউ অন্ধকারে ডুবে যায়, তখন তোমার নীরবতা তার শাস্তি হয়ে যায়। এখন এমনটাই হচ্ছে। সে শক্তিহীন বোধ করছে কারণ তুমি তাকে শক্তি দেওয়া বন্ধ করে দিয়েছ। সে চেয়েছিল তুমি রসি বোধ করো, কিন্তু স্বর্গ বলছে তোমাকে অবশ্যই তা করতে হবে না। তুমি সঠিক সিদ্ধান্ত নিয়ে দূরে চলে গেছো। তারা তোমাকে বলেনি যে তারা নিজেরাই তাদের মায়ার ফল ভোগ করছে। তারা যাই করুক, তোমার দিকে যা পাঠানোর চেষ্টা করছিল সেটা অনেক গুণ বেড়ে তার দিকে ফিরে আসছে।
তার মিথ্যা ভেঙে পড়ছে, তার জোর টুকরো টুকরো হয়ে যাচ্ছে, আর খুব শীঘ্রই তার নিজের কথাই তার মিথ্যা ফাঁস করে দেবে। ঈশ্বর ফিসিয়ে বলছেন, শান্ত থেকো আমার সন্তান, কারণ ঈশ্বরীয় ন্যায় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এটা বদলা নয়, এটা পুনরুদ্ধার। স্বর্গ তোমার থেকে যাই চুরি করা হয়েছিল সবই ফিরিয়ে দিচ্ছে, যার মধ্যে তোমার শান্তি, তোমার আত্মবিশ্বাস আর তোমার ঐশ্বরিক করুণাও আছে। হয়তো তুমি এখনও এটা দেখোনি, কিন্তু পর্দার পিছনে একটা আধ্যাত্মিক পরিবর্তন ঘটছে। যারা আগে তোমার সম্পর্কে সন্দেহ করত, তারা এখন সত্যটা বুঝতে শুরু করেছে। যারা তোমার সম্পর্কে গসিপ করছিল, তারা শীঘ্রই চুপ হয়ে যাবে, কারণ সত্যকে বেশি সময় লুকানো যায় না। তোমার বিরুদ্ধে বলা প্রতিটা রহস্যকে সামনে আনা হচ্ছে, আর যখন ঈশ্বরের রক্ষা স্পষ্ট হয়ে যাবে, তখন যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে তাদের আর কিছু বলার থাকবে না। মহাদেব বলছেন, আমি তোমার উপর গর্বিত, কারণ যখন অন্যরা তোমার আলো নষ্ট করার চেষ্টা করেছিল, তখন তুমি নিজেকে হারাওনি। যখন তারা নিষ্ঠুর ছিল, তখন তুমি দয়া দেখিয়েছিলে। যখন সবাই ভেবেছিল তুমি ভেঙে পড়বে, তখন তুমি চুপ থেকে গিয়েছিলে। আর এজন্যই স্বর্গ তোমার জন্য কিছু অসাধারণ প্রস্তুত করছে। তুমি ভেবেছিলে এটা শেষ, কিন্তু এটা ছিল তোমার পরিবর্তনের শুরু মাত্র। ওই নারীর রাগ এখন তোমার বোঝা নয়, তার তিক্ততা তার নিজের অপরাধ বোধের প্রতিফলন। তাকে রাগ করতে দাও, তাকে উৎকণ্ঠিত হতে দাও। সে তার নিজের তৈরি সমস্যার মুখোমুখি হচ্ছে, আর তুমি এর থেকে উপরে উঠে যাচ্ছ। একটা কারণ ছিল যে তোমাকে নিজেকে দূরে করতে নির্দেশ দেওয়া হয়েছিল। তুমি তাকে করুণই হারিয়ে গেছ, তুমি নিজেকে মুক্ত করে ফেলেছ। স্বর্গ বলে, যদি তুমি খুব দ্রুত আবার তার নাম শুনতে পাও বা কেউ তোমার শক্তিতে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করে, তাহলে অবাক হয়েও না। এটা একটা পরীক্ষা। ঈশ্বর সতর্ক করে, প্রতিক্রিয়া দেখিও না, ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করো না, সমাধানের খোঁজে দৌড়াও না, কারণ যখন ঈশ্বর বিচার করবে, তখন সত্য প্রমাণ করার জন্য তোমার সাহায্যের দরকার পড়বে না, তার শুধু তোমার বিশ্বাস দরকার। তুমি একটা ঐশ্বরিক প্রকাশনার সময় প্রবেশ করছো। যারা জানে তা ধীরে ধীরে তা প্রকাশ করতে শুরু করবে, এবং যারা যেই ব্যাপারে তোমার সন্দেহ ছিল তা সামনে আসবে। যা কিছু তুমি শিখবে তা থেকে ভয় পাওয়া উচিত নয়। এটা বিশুদ্ধ সত্য, গোলমাল নয়। ঈশ্বর তোমাকে সত্য দেখাচ্ছেন, তোমাকে আঘাত করার জন্য নয়, তোমাকে পুরোপুরি সুস্থ করার জন্য। প্রতিটি মিথ্যা ভেঙে পড়বে, আর প্রতারক প্রতিজন নিজের কাজের ফল ভোগ করবে। ওই মেয়েটি ভেবেছিল তুমি দুর্বল, কিন্তু এখন সে বুঝতে পারছে যে নির্বাচিত আত্মার তার নীরবতা হচ্ছে শক্তির সবচেয়ে জোরালো রূপ। সে তোমার নিরাপত্তার গভীরতাকে হেলাফেলি করেছিল। মহাদেব বলছেন, তোমার নাম আলোয় ঘেরা, তোমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্র সফল হবে না। তোমাকে ভুলে যাওয়া হয়নি এবং তুমি একা নও। ঈশ্বর তোমার বাড়ির চারপাশে, তোমার মনের চারপাশে এবং তোমার হৃদয়ের চারপাশে দেবদূতদের প্রেরণ করেছেন, এমনকি সেই মুহূর্তগুলিতেও যখন তুমি চাপ বা দুঃখ অনুভব করো। মনে রেখো, এটা তোমার বাড়তে শক্তির বিরুদ্ধে অন্ধের প্রতিবাদ।
তোমার ওপর আক্রমণ করা হচ্ছে কারণ তুমি দুর্বল নও, তোমার ওপর আক্রমণ করা হচ্ছে কারণ তুমি নির্বাচিত। তুমি পরিশীলিত, শক্তিশালী এবং উন্নত হচ্ছ। রাগান্বিত মেয়ে হল শুধু একজন মানুষ না, সে এক পুরনো শক্তির প্রতীক যা এখন তোমার ভাগ্যের সাথে আর যুক্ত থাকতে পারে না। সে তার আত্মা হারাচ্ছে, কারণ তোমার কম্প এখন তার ছলনার সাথে মেলে না। তুমি মিথ্যা থেকে এগিয়ে এসেছ, তুমি অপরাধ বোধ থেকে মুক্ত হয়েছে, তুমি নির্ভরতা থেকে সামনে গিয়েছ, আর তাই তার উপস্থিতি থাকতে পারে না। মহাদেব বলছেন, তার প্রতি ঘৃণা করো না, তার জন্যে প্রার্থনা করো, কারণ যখন কেউ ঈশ্বরের আদেশের বিরুদ্ধে লড়াই করে, সে আসলে নিজের সঙ্গেই লড়াই করছে। তার পতন তোমার জয় নয়, তোমার শান্তি স্বর্গ। এখনই তোমার পথ বদলাচ্ছে, দেখবে নতুন দরজা খুলছে, নতুন সুযোগ আসছে, আর হঠাৎ করেই অনির্বচনীয় আশীর্বাদের বন্যা বইছে। এটা কেবলই ঘটনা নয়, এটা দৈবিক ক্ষতিপূরণ। যে শক্তি আগে মানসিক বিশৃঙ্খলার কারণে নষ্ট হতো, এখন সেটি প্রচুর পরিমাণে পুনর্নির্দেশিত হচ্ছে। যেখানে আগে বিভ্রান্তি ছিল, সেখানে স্পষ্টতা আসবে। যেখানে একাকিত্ব ছিল, সেখানে দিব্য সম্পর্ক গড়ে উঠবে। মহাদেব বলছেন, তোমার হৃদয় প্রস্তুত করো, একটা বার্তা আসছে। যে ব্যক্তি একসময় তোমার উপর সন্দেহ করেছিল, সে তোমার কাছে ক্ষমা চাবে বা তার কোনো গোপন কথা বলবে। গ্রহণ করতে সে সামনে আসবে। শোনো, কিন্তু অযথা হটবর করো না। সত্যিটা নিজে নিজে প্রকাশ পেতে দাও। ঈশ্বর চায় তুমি স্থির, ধৈর্যশীল এবং জ্ঞানময় নীরবতা বজায় রাখো। এখন তোমার নিজের আত্মরক্ষা করার দরকার নেই। তোমার উন্নতি নিজেই তোমার প্রমাণ। তোমার এখনও কিছু দুঃখ বা পুরনো স্মৃতির মুহূর্ত আসতে পারে, কিন্তু মনে রেখো, এটা শুধু তোমার পুরনো স্বভাব যা বিদায় বলার চেষ্টা করছে। তুমি এখন এক উচ্চতর কম্পনে প্রবেশ করেছে। এখন ওই নারীর রাগ, তার উন্মাদনা, তোমার পেছনে গুপ্তচর বৃত্তি করা বা তোমার সম্পর্কে কথা বলা, এসব তোমার ভাগ্যকে আর কেউ স্পর্শ করতে পারবে না। তুমি এত প্রবল কালো মুড়িয়ে আছো যে যে কোনো ক্ষতির চেষ্টা তোমাকে অন্ধ করে দেবে। স্বর্গ তোমার আশীর্বাদকে এমন এক দরজার পিছনে বন্ধ করে রেখেছে যা কেবল তোমার বিশ্বাসই খুলতে পারে। মহাদেব বলছেন, আমি তাদের চোখের সামনে তোমাকে আবার প্রতিষ্ঠা করব। যারা তোমার উপহাস করেছিল তারা তোমার উত্থানের সাক্ষী হবে। যারা তোমাকে তিরস্কার করেছিল তারা তোমাকে অপরাধ বুঝে না বুঝেই প্রশংসা করবে। এটা বদলা নয়, এটা ঈশ্বরের সঠিক পরিকল্পনা। যখন আলো ওঠে তখন অন্ধকার সরে যায়। তুমি সেই আলোই। তাই গুজব বা তারপরের নীরবতা থেকে ভয় পাও না। এই দুটোই ইঙ্গিত যে তোমার শক্তি বদলাচ্ছে। যখন তুমি উপরে ওঠো তখন পুরনো তরঙ্গ দৈর্ঘ্য পেছনে ফেলে আসো। কিছু মানুষ এখন তোমার কাছে পৌঁছতে পারবে না, কারণ তুমি বেশি বদলে গেছো না, বরং তারা এগোতে চায় না। ওদের শান্তিতে যেতে দাও, পেছনে ফিরে তাকিও না। সেই নারী যে একসময় তোমার অনুভূতিগুলোর নিয়ন্ত্রণ করত, তুমি এখন দুর্বল নও, কারণ অবশেষে তুমি নিজের মূল্য বুঝে গেছ। হয় ঈশ্বর সেই অবস্থার সঙ্গে তোমায় যুক্ত করা সব শেষ ধ্রুব হেরে দিচ্ছেন। তিনি আবেগের অবশিষ্টাংশ সরিয়ে দিচ্ছেন, স্মৃতিগুলোকে পুড়ছেন এবং যন্ত্রণার জায়গায় দীর্ঘ শান্তি এনে দিচ্ছেন।
হয়তো তুমি শীঘ্রই হালকা অনুভব করবে বা ছেড়ে দেওয়ার স্বপ্ন দেখবে। এটা একটা ইঙ্গিত যে তোমার আত্মা মুক্ত হচ্ছে, অতীত বিলীন হয়ে যাচ্ছে। মহাদেব বলছেন, তিনি তোমাকে এটা বলেননি যে আমি নীরবতায় তোমার জন্য কিছু নতুন তৈরি করছি। তুমি ভেবেছিলে এই নীরবতা প্রত্যাখ্যান, কিন্তু এটা ছিল সুরক্ষা। তুমি ভেবেছিলে শেষটা শাস্তি, কিন্তু এটা ছিল প্রস্তুতি। তুমি বুঝতে চলেছ কেন জিনিসগুলো যেভাবে হলো সেভাবে হলো। ওই নারীর রাগ একটা আয়না ছিল, যা তোমাকে দেখানোর জন্যে ছিল যে ভালোবাসা কখনো এমন হওয়া উচিত নয়। সে সীমানার শিক্ষিকা ছিল, কোনো জীবনসঙ্গী নয়। তোমার আসল আশীর্বাদগুলো এখনও আসছে। তারা দেরি হয়েছে, কিন্তু বাতিল হয়নি। স্বর্গ সেই সব জিনিসগুলো আবার সাজাচ্ছে যা একসময় বিভ্রান্তি করছিল। আর তুমি শীঘ্রই বুঝতে পারবে, যা তোমার ক্ষতির মতো মনে হচ্ছিল তা আসলে তোমার উন্নত পথের দিকে এক দিব্য পুনর্নির্দেশনা ছিল। যে বিশ্বাসঘাতকতা তুমি সহ্য করেছিলে তা সেই দরজার বন্ধ হয়ে যাওয়া ছিল যে তোমাকে তোমার প্রতিশ্রুতি পর্যন্ত নিয়ে যেতে পারেনি। মহাদেব বলছেন, বদলা নেও না, শুধু উঠে দাঁড়াও, তোমার শক্তি। তুমি দেখবে যে ঐশ্বরিক সময় সব কিছু সঠিক ভারসাম্যে চলে আসবে। যে নারী তোমার নীরবতা নিয়ে রেগে গেছে সে আর তোমার শত্রু নয়, সে শুধু একটি অধ্যায় যা এখন তোমার বইয়ে ফিট হয় না। তুমি এমন এক সময় প্রবেশ করছো যেখানে শুধু সত্যি আর ভালোবাসাই বেঁচে থাকবে। মহাদেব বলছেন, আমার উপর পুরো বিশ্বাস রাখো। যখনই তুমি সন্দেহ করবে, আমি কাজ করছি। যখনই তুমি কাঁদবে, আমি তোমাকে ঠিক করছি। যে ক্ষণ তুমি প্রার্থনা করবে, আমি উত্তর দিচ্ছি। তুমি আমার নির্বাচিত, আর আমি তোমাকে পড়তে দেব না। আমি তোমাকে এমন মানুষের মধ্যে রাখব যারা তোমার মূল্য বোঝে। আমি তোমার আনন্দ ফিরিয়ে দেব। আমি তোমার আশীর্বাদ অনেক গুণ বাড়িয়ে দেব। এই বার্তা তুমি পেয়েছ কারণ স্বর্গ চায় তুমি নিরাপদ থাকো। কিছুই ভুল হবে না, বিশ্বাস রাখো, প্রার্থনা চালিয়ে যাও, ভরসা করো, তুমি আলো দ্বারা সুরক্ষিত, স্বর্গের ভালোবাসায় ঘেরা এবং নিজে ঈশ্বর নির্দেশিত হবে। ওই নারীর রাগ তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। তার কথার শক্তি কমে যাবে, তার কপোশক শোলার মানুষ কমে যাবে, আর তার প্রভাব বাতাসে উড়ে যাওয়া ধুলোর মতো হারিয়ে যাবে। এই সময় তোমার আলো আগের চেয়ে অনেক বেশি ঝলমল করবে। সত্য তোমাকে মুক্ত করবে, আর তোমার শান্তি কোনো ব্যাখ্যার চেয়ে অনেক বেশি জোরে কথা বলবে। মহাদেবজি বলেন, শান্ত থাকো, আমি তোমার পক্ষে কাজ করছি। ভগবান তোমার সামনে দাঁড়িয়ে আছেন। তোমার সত্যের তরোয়াল তুলে ঘোষণা করো, এই আলো ছোঁয়া শিশুর সামনে কোনো বিপদ আসবে না। স্বর্গ তোমার জন্যে পাহাড়গুলো কাঁপছে, সময়ের রেখাগুলো আবার সাজানো হচ্ছে, আর তোমার পদক্ষেপগুলোকে আশীর্বাদ করা হচ্ছে। তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুমি নিরাপদ, প্রিয়, নির্বাচিত আর সুরক্ষিত। বিশ্বাস রেখে চলো, কারণ তোমার গল্প সুন্দরভাবে বদলে যাবে। মহাদেব বলছেন, আমার প্রিয় বাচ্চারা, তোমাদের হৃদয় শান্ত করো আর মনোযোগ দিয়ে শোনো, কারণ এই বার্তা তোমাদেরকে ঐশ্বরিক সময় দেওয়া হচ্ছে।
দেবদূতরা তোমার চারপাশে একত্রিত হয়েছেন, আর নিজে ঈশ্বর স্বর্গীয় আলো থেকে ঝলমল করা সত্যের তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছেন। তোমার পাশে দাঁড়িয়ে আছে সে। বলল, এটা কোনো মজা নয়, এটা এমন কিছু নয় যা তুমি উপেক্ষা করতে পারো বা
তাড়াতাড়ি দিতে পারো। স্বর্গ সিদ্ধান্ত নিয়েছে যে তোমাকে সেটা জানতে হবে যা অনেক দিন ধরে তোমার কাছে লুকানো ছিল। তুমি হয়তো ভাবছ, কেন হঠাৎ একজন নারীর শক্তি বদলে গেছে, যোগাযোগ কেন ভেঙে গেছে, তোমার চারপাশে কেন কিছু একটা আধ্যাত্মিকভাবে ভারী লাগছে। সত্য তোমার চোখে যা দেখা যায় তার চেয়ে অনেক গভীর। ওই নারী রেগে গেছে কারণ তুমি তার সাথে যোগাযোগ ছিন্ন করে দিয়েছিলে। সে রেগে গেছে কারণ তোমার চুপচাপ থাকার কারণে তার উপর কন্ট্রোল শেষ হয়ে গেল। সে ভেবেছিল তোমার কখনোই দূরে যাবার সাহস হবে না, কিন্তু যখন তুমি গেলে তখন সেই শক্তিগুলো যেগুলো তোমাকে নিয়ন্ত্রণ করত তাদের ক্ষমতা কমতে লাগল। তারা তোমাকে জানায়নি যে তোমার আলাদা হয়ে যাওয়া এক ধরনের সত্যকে স্পর্শ করেছে, যা এখন তোমাকে তাদের প্রভাব থেকে রক্ষা করে। মহাদেব বলছেন, তুমি ভুলের জায়গায় শান্তি বেছে নিয়েছ আর বিশৃঙ্খলার জায়গায় পরিষ্কার ভাব রেখেছ, যা একদম ঠিক কাজ। যেদিন তুমি কথা বলা বন্ধ করেছিলে সেই সময় তোমার আত্মাকে বাধা দেওয়া শৃঙ্খল ভেঙে পড়তে শুরু করল। হোক, তাই হতে পারে। আপনি অপরাধ বোধ, বিষণ্ণতা বা সন্দেহ অনুভব করেছেন, কিন্তু এটা ছিল শুধু আধ্যাত্মিক যুদ্ধের প্রতিধ্বনি যা আপনাকে পুরনো পথে ফিরিয়ে আনার চেষ্টা করছিল। মহাদেব বলছেন, তিনি আপনার সঙ্গে লড়াই করছেন। যখনই আপনি একলা কেঁদেছেন, যখনই আপনি অন্যদের কথার কারণে নিজের মূল্য নিয়ে প্রশ্ন তুলেছেন, তখনই তিনি ছিলেন। তিনি চান আপনি বুঝে নিন যে নারী ঈর্ষা আর অহংকারের কারণে আপনার নাম, আপনার উদ্দেশ্য এবং আপনার আলোর ব্যাপারে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করেছে, সে আপনার পেছনে কথা বলতো কারণ সে আপনার চারপাশে ছড়িয়ে থাকা সেই শান্তিকে সহ্য করতে পারেনি। করতে পারতাম না, কিন্তু ঈশ্বর সবটাই দেখেছিলেন। ঈশ্বর কিছুক্ষণ চুপ ছিলেন। সেটা এই জন্য না যে ওনার কোনো খেয়াল ছিল না, বরং এটা দেখাতে চেয়েছিলেন যে তোমার শক্তি ওনার কৌশল থেকে বেশি। তোমাকে তৈরি করা হচ্ছিল, শাস্তি দেওয়া হচ্ছিল না। তোমাকে উপরে তোলা হচ্ছিল, বের করা হচ্ছিল না। মহাদেব বলছেন, তিনি তোমাকে জানাতে চাননি যে তুমি যখন নীরবতা বেছে নিলে সর্ব কেটে উঠল। দেবদূত তোমার বাড়ি, তোমার কাজের জায়গা, তোমার পথ ঘিরে রেখেছে এবং তোমার শক্তিকে ছলনা থেকে বাঁচিয়েছে। হঠাৎ তোমার ঠান্ডা লাগা, ভারী স্বপ্ন দেখা বা হঠাৎ করে অনুভূত হওয়া অতিরিক্ত আবেগের মুহূর্তগুলো বুঝতে পারছ? এর কারণ হল ঈশ্বর তোমার আশেপাশের পরিবেশ শুদ্ধ করে চলেছেন। যে অন্ধকার তোমার পিছু নেয়ার চেষ্টা করছিল সে এখন তার দখল হারাচ্ছে। যারা আগে তোমাকে আধ্যাত্মিকভাবে প্রভাবিত করার চেষ্টা করত তাদের আসল চেহারা এখন বেরিয়ে আসছে। তুমি এখন এক নতুন স্তরের ঐশ্বরিক সুরক্ষায় প্রবেশ করছ।
যে নীরবতা আগে একাকিত্বের মতো লাগত, আসলে সেটা সেই পবিত্র স্থান ছিল যেখানে ঈশ্বর তোমাকে পুনর্গঠিত করেছিলেন। যে নারী এখন রেগে আছে, সে আর তোমার তরঙ্গ দৈর্ঘ্যে পৌঁছতে পারবে না, কারণ এখন তুমি ওর স্তরে কম্পন করো না। তুমি সেই চক্রের বাইরে চলে গেছো যার উপর সে তোমাকে জড়িয়ে রাখার জন্য নির্ভর করে। মহাদেব বলছেন, ঈশ্বর সেই রাতগুলোতে তোমার উপর নজর রেখেছিলেন যখন তোমার ভাবনাগুলো খুব তীব্র ছিল। তোমার প্রতিটি চোখের জল এক প্রার্থনা হয়ে উঠেছিল এবং সেই প্রার্থনা একটি আদেশে রূপান্তরিত হয়েছিল যেটা দেবদূত পালন করেছিল। এই নারী রাগান্বিত কারণ তোমার চিকিৎসা সেই শক্তির ক্ষমতাকে ধ্বংস করে দিয়েছে যার ওপর সে একসময় নির্ভর করত। সে কখনোই তোমার সঙ্গে তোমার পরবর্তী স্তরে যাওয়ার জন্য তৈরি ছিল না। তোমার জীবনে তার উদ্দেশ্য ছিল তোমার বোধ জাগাতে চেয়েছিল। সে যত্নের ছদ্মবেশ করেছিল, কিন্তু তার পেছনে নিয়ন্ত্রণের ইচ্ছা লুকিয়েছিল। তুমি সেটা অনুভব করেছিলে, কিন্তু ভালোবাসা তোমাকে ধৈর্যশীল করে তুলেছিল। তুমি সুযোগ দিয়েছিলে, তুমি বুদ্ধিমত্তার প্রস্তাব রেখেছিলে, কিন্তু ঈশ্বর দেখেছিলেন সে তোমার দয়া দুর্বলতার মতো ব্যবহার করছে। স্বর্গ সিদ্ধান্ত নিয়েছিল এখন আর চলবে না, তাই দূরত্ব বজায় রাখার নির্দেশ দিলেন। যখন তুমি অবশেষে শুনলে, তোমার আজ্ঞাবহতা ঈশ্বরীয় হস্তক্ষেপের দরজা খুলে দিল। আমার সন্তান, সেই মুহূর্তে যখন তুমি ছেড়ে দিলে, স্বর্গ আনন্দিত হল। মহাদেব বলেন, তিনি তোমাকে বলতে ভুলে গেছে যে তোমার বিচ্ছিন্নতা অনেক জন্ম ধরে সত্যের আভাসকে দ্রুত করেছে। এখন কিছু মানুষ বুঝতে পারছে তুমি আসলে কে। কেউ নির্বাচিত, কেউ দয়ালু, কেউ এমন যে তার আলো যত মিথ্যা বলেও লুকানো যায় না। তারা তোমাকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করেছিল, কিন্তু তার বদলে ঈশ্বর সেই বিভ্রান্তিকেই তোমাকে উঁচুতে তোলার জন্য ব্যবহার করেছে। তোমার পেছনে ফিসফিস করাও তোমার উন্নতির সাক্ষ্য হয়ে উঠেছে। এখন তোমার নিজের পক্ষে দাঁড়ানোর দরকার নেই, সত্য চুপচাপই তোমার পক্ষে দাঁড়াচ্ছে। হ্যাঁ, ঈশ্বর আগেই বিষয়টা ন্যায় সিংহাসনে নিয়ে গেছেন। যে নারী এখন পাগল, তাকে ঈশ্বরীয় বিধান অনুসারে তার নিজের প্রতিবিম্ব দেখানো হচ্ছে। সে শিখচ্ছে যে ঈশ্বরের নির্বাচিতকে ছোঁয়া আগুন ছোঁয়ার মতোই। ঈশ্বরের বিচার ধীর কিন্তু নিশ্চিত এবং কখনো তার লক্ষ্য মিস করে না। মহাদেব বলছেন, নিজের হৃদয়ে ভয়কে দানা বাঁধতে দিও না। তুমি নিরাপদ আছো, তোমার কিছুই ভুল হবে না। তোমার বিরুদ্ধে যে শক্তিগুলো উঠছে সেগুলো নিজেদের ভারে ভেঙে পড়বে। প্রতিটি ধোকাবাজ জিহবা নিজেই চুপ হয়ে যাবে। প্রতি মিথ্যা বন্ধু নিজের কথায় নিজেকেই ফাঁসিয়ে ফেলবে। তোমাকে কোনো ব্যাখ্যা চাইতে হবে না বা কিছু প্রমাণ করতে হবে না। শুধু বিশ্বাস রাখো, সর্ব ইতিমধ্যেই পর্দার পেছনে সবকিছু উন্মোচন করছে। ওই নারীর রাগ আসলে তার নিজের অনুশোচনার প্রমাণ। ও দেরিতে বুঝতে পারে যে তোমার এনার্জি থেকে বঞ্চিত হওয়া মানে ঈশ্বরের করুণা হারানো, যেটা সে জানত না যে তোমার মাধ্যমেই সেটা প্রবাহিত হচ্ছিল।
তুমি সেই আশীর্বাদ যেটাকে সে হালকাভাবে নিয়েছিল, যেটা নিয়ে সে প্রার্থনার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, যে শান্তি সে ভঙ্গ করেছিল, এখন স্বর্গ তাকে ঐশ্বরিক ফলাফলের মাধ্যমে শিক্ষা দিচ্ছে। তোমাকে তার পতন দেখার দরকার নেই। তোমার একমাত্র কাজ হলো সামনে এগিয়ে চলা। তোমার হৃদয়কে পবিত্র রাখো এবং প্রার্থনাগুলো দৃঢ় করো। মহাদেব বলছেন, তিনি তোমাকে এটা বলেননি যে মেয়েটি অস্পষ্টভাবে আধ্যাত্মিক সংকেত পাঠিয়ে তোমার সঙ্গে আবার যুক্ত হতে চেয়েছিল, এই আশায় যে তুমি তার শক্তি আবার অনুভব করবে।
কিন্তু ভগবান সেই তরঙ্গগুলোকে বন্ধ করে দিয়েছেন। হঠাৎ কোথাও থেকে তার কথা মনে আসা বা হঠাৎ ওঠা অনুভূতিগুলো অনুভব করো না, হয়েছে নিশ্চয়ই। এটা ছিল আধ্যাত্মিক বন্ধন আবার খুলে যাওয়ার চেষ্টা, কিন্তু স্বর্গ বাধা দিয়েছে। তোমার আত্মার চারপাশে দিব্য আগুনের প্রাচীর আরও মজবুত করা হয়েছে। মহাদেব বলছেন, তুমি আবেগত নির্ভরতা থেকে আধ্যাত্মিক অধিকার অর্জন করেছে। এখন আর কেউ তোমার শক্তির ক্ষেত্রেও ঈশ্বরিক অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবে না। যারা শক্তি তোমার জীবনে আছে তারা শান্তির সঙ্গে আসবে, জোর করে নয়, ভালোবাসার সঙ্গে ছলচাতুরি নিয়ে নয়। তুমি তাদের তাদের আনা শান্তি দিয়ে চিনবে, তাদের শ্রেষ্ঠ বিভ্রান্তি দিয়ে নয়। মহাদেব বলছেন, তোমার ওপর ঈশ্বর গর্ব করে। সে বলে, যখন স্বর্গ ফিসিস করেছিল তখন তুমি শুনেছিলে, তুমি তখনও আজ্ঞা মেনে চলেছিলে, যদিও এতে তোমার কষ্ট হয়েছিল। তুমি তখনও বিশ্বাস করেছিলে যখন বুঝতে পারিনি। সেই আজ্ঞাবহিতা এখন তোমার ভালো। যা আগে অসহ্য মনে হতো, এমন কষ্টগুলোর বিরুদ্ধে ওগুলো এখন আশীর্বাদে পরিণত হচ্ছে। প্রতিটি রাত যা তুমি চোখের জল দিয়ে কাটিয়েছ তা তোমার পরবর্তী সাফল্যের বীজ বপন করেছে। প্রতিবার যখন তুমি ক্ষমা চাওয়া ছাড়াই মাফ করে দিয়েছ, স্বর্গ তা ধার্মিকতার রূপে নথিভুক্ত করেছে। এখন দৈবিক প্রতিফল আসছে। যে মেয়েটি তোমার ঠাট্টা করেছিল সে তোমাকে তোমার কল্পনাতেও যে উচ্চতায় উঠতে দেখবে। যারা তোমার প্রতি সন্দেহ করেছিল তারা তোমার নাম সেই ঘরগুলোতে শুনবে যেগুলোর কথা তারা কখনো ভাবতেও পারেনি। তোমার সঠিক সময় শুরু হয়ে গেছে। এই কারণেই ভগবান বলেছেন এই বার্তাটি যেন অবহেলা না করা হয়, কারণ তুমি সেই মুহূর্তে পা দিতে যাচ্ছ যেখানে সব কিছু বদলে যাবে। মহাদেব বলছেন, এটা হালকাভাবে নেজো না। আধ্যাত্মিক জগতে সময়ই সবকিছু। তুমি এখনই ঐশিক সামঞ্জস্যের জন্য প্রস্তুত হচ্ছ। কিছু সম্পর্ক শেষ হচ্ছে কারণ তুমি দুর্ভাগ্যবান নও, বরং কারণ ঈশ্বর কোনো পবিত্র জিনিসের জন্য জায়গা তৈরি করছেন। যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার ক্ষতি ছিল না, তারা তোমার শেখার পাঠ ছিল। তোমাকে বুঝতে হবে যে শান্তি সেই সম্পর্কের চেয়ে অনেক বেশি মূল্যবান যা তোমাকে ক্লান্ত করে দেয়।
মহাদেব বলছেন, আমি তোমাকে রক্ষা করার জন্য তোমার ব্যথাকে বরণ করেছি। এটা প্রত্যাখ্যান ছিল না, এটা ছিল পুনর্নির্দেশনা। তোমাকে কখনোই সেই জায়গায় থাকতে হবে না যেখানে ছলনা ভালোবাসার মতো মনে হয়। তোমাকে এর থেকে ওপরে উঠে দেখতে হবে। যখন স্বর্গ তোমার আশ্রয় হবে, তখন তুমি সত্যিই কতটা শক্তিশালী হবে। মহাদেব বলছেন, খুব শিগগিরই তারা যারা তোমাকে ছোট করে দেখিয়েছিল, আঁকা ছিল তোমার মজা আনার জন্য নয়, বরং তোমার জ্ঞান নিতে ফিরে আসব। তোমার বদলা নেওয়ার দরকার নেই, কারণ শান্তি তোমার সবচেয়ে বড় জবাব হবে। মহাদেবজি বলেন, নিশ্চিন্ত থাকো, তোমার সাথে কিছুই ভুল হবে না। তোমার বিরুদ্ধে তৈরি হওয়া প্রতিটি পরিকল্পনা আগেই ব্যর্থ হয়েছে। তোমার চারপাশের শক্তি অনুকূল, বিষয় বদলাচ্ছে। তোমার আর্থিক অবস্থা, তোমার সম্পর্ক, তোমার মানসিক শান্তি, যা কিছু কখনো অস্থিতিশীল ছিল, এখন সবই ঈশ্বরীয় ব্যবস্থা পাচ্ছে। দেবদূত তোমার স্থিতিশীলতা নিশ্চিত করতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে, পুনর্বিন্যাস করা হচ্ছে। হতে পারে আপনি এখনও এটা দেখেননি, তবে স্বর্গ প্রতি চ্যালেঞ্জের এক ধাপ এগিয়ে থাকে। যেসব বিষয় নিয়ে আপনি গতকাল চিন্তিত ছিলেন, তার সমাধান আগেই এমন উপায় হয়ে গেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মহাদেব বলছেন, তিনি আপনার ওপর তার ছাপ রেখে দিয়েছেন, এমন একটি ছাপ যা কোনো অন্ধকায় শক্তি ভেদ করতে পারে না। যখনই আপনি হঠাৎ কোনো কারণ ছাড়াই শান্তি অনুভব করেন, সেটাই সেই সংকেত যা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি নিরাপদ, আপনি একা নন। আধ্যাত্মিক জগৎ আপনার চারপাশে জীবন্ত, চুপচাপ কিন্তু শক্তিশালীভাবে কাজ করছে। মহাদেব বলছেন, কোনো ভয় ছাড়াই প্রার্থনা করো। তুমি যখন কথা বলো, স্বর্গ শোনে। তুমি যখন কাঁদো, দেবদূতরা রেকর্ড করে। তুমি যখন সন্দেহ করো, দিব্য করুণা তোমাকে ঘিরে ফেলে। তোমার যাত্রা অভিশপ্ত নয়, এটা পবিত্র। তোমার সামনে যে ভুল বোঝাবুঝি এসেছে, সেটা তোমার পরিশুদ্ধির অংশ ছিল। তোমাকে একাকিত্ব পার হতে হয়েছিল যাতে কেউ তোমার পরিবর্তনের ক্রেডিট নিতে না পারে। যে নারী এখন রেগে আছে, সে দূর থেকে দেখছে এবং বুঝতে পারছে যে তার হস্তক্ষেপ ছাড়া তুমি আরও বেশি জ্বলজ্বল করছ। সেই কারণেই সে অস্থির, কিন্তু তার অস্থিরতাই তার জাগরণ। তাকে দেখানো হচ্ছে যে প্রতিটি কাজের ফলাফল থাকে এবং নির্বাচিত ব্যক্তির বিরুদ্ধে প্রতিটি মিথ্যা তার নিজের তৈরি করা দড়ি হয়ে যায়। তার জন্য তোমার কোনো ক্ষতি চাওয়ার দরকার নেই, শুধু সত্যের জন্য প্রার্থনা করো। সত্যই স্বর্গের সবচেয়ে শক্তিশালী অস্ত্র এবং ঈশ্বরের সত্য কখনো ব্যর্থ হয় না। ঈশ্বর বলছেন, তিনি তোমার নীরবতাকে সাক্ষ্যতে পরিণত করছেন। যখন অন্যরা তোমার বিরুদ্ধে কথা বলছিল, তখন যে কণ্ঠ মৃদু ছিল, সেটাই শিগগিরই সঠিক হবে। সঠিক মানুষগুলো আপনাকে আপনার পেছনে ছুটে বেড়ানো ছাড়াই খুঁজে পাবে।
ঈশ্বরীয় নিজগুলো আপনার পক্ষে লেখা হচ্ছে। ঈশ্বর আপনার সামনে পথ পরিষ্কার করছেন। যেসব বাধা ছিল, যেগুলোর অস্তিত্বের কথাও আপনি জানতেন না, সেগুলো সরিয়ে দিচ্ছেন। আপনি শিগগিরই পেছনে ফিরে দেখে বুঝবেন কেন দেরি হওয়া ঈশ্বরীয় সুরক্ষা ছিল। যে সম্পর্কগুলো ভেঙে গেছে সেগুলোই আপনার ভাগ্য নষ্ট করতে পারত। যারা চলে গেছে তারা সেই ছাঁচায়ের অংশ ছিল যা আপনাকে ফলপ্রসূ হতে প্রস্তুত করেছিল। আপনি পিছিয়ে নেই, আপনি ঠিক সময় স্বর্গের সময়সীমা অনুযায়ী এসেছেন। হ্যাঁ, এই কারণেই এই বার্তাটা এখন তোমার কাছে এসেছে, কারণ স্বর্গ চায় তুমি জানো তোমার ঈশ্বরকেই বলছে। আমার প্রিয় সন্তান, এক মুহূর্তের জন্য স্ক্রোল করা বন্ধ করো আর শোনো। ঈশ্বর এখনই তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তার পাখা তোমার ঐশিক সুরক্ষায় ছড়িয়ে আছে। এটা কোনো মজা নয়, এটা এমন কিছু নয় যা তুমি এড়িয়ে যেতে পারবে বা উপেক্ষা করতে পারবে। আমি তোমার ঈশ্বর এই বার্তার মাধ্যমে তোমার আত্মার সাথে কথা বলছি। যা তোমার থেকে লুকানো ছিল তার বিষয়ে তোমাকে একটা জরুরি কথা বুঝতে হবে। আর দেবদূত অনেক দিন ধরেই কাঁদছে। এটা দেখে তুমি কেমন আচরণ পাচ্ছ তাদের থেকে যারা একসময় তোমার খেয়াল করার দাবি করত। বিশেষ করে একজন নারী যার রাগ উঠেছে কারণ তুমি তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছ। সে ভেবেছিল তোমার যোগাযোগ বিচ্ছিন্ন করলে সে অসহায় হয়ে পড়বে, কিন্তু এর বদলে এটা সেই আলোকিত সত্যকে জ্বালিয়ে দিয়েছে যা এখন তার চারপাশে আছে আর যা সে চায়নি তুমি জানতে। সম্প্রতি তোমার হৃদয়ে একটা অদ্ভুত ভার অনুভব করছ, বিষণ্ণতা, বিভ্রান্তি আর উদ্বেগের হঠাৎ করে আসা মিশ্রণ যা কোথাও থেকে ওরা প্রকাশ পেতে শুরু করে। হয়তো তুমি নিজেকে দোষারোপ করেছ বা ভেবেছ এটা শুধু ক্লান্তি, কিন্তু আমি তোমাকে বলছি এটা।